সুপার এইটে ভারতের কাছে পঞ্চাশ রানে হেরেছে বাংলাদেশ। হারের চেয়ে বেশি প্রশ্ন উঠেছে বাংলাদেশের খেলার ধরন নিয়ে। ব্যাটারদের অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছে যেন তারা জিততেই চাচ্ছেন না। বিশ্বকাপের মঞ্চে ক্রিকেটারদের এমন অ্যাপ্রোচে হতাশ সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি মনে করেন, ভারতের ছুড়ে দেওয়া একশো সাতানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নামা বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি তারা রানটা তাড়া করতে নেমেছেন। ইএসপিএন ক্রিকইনফোর ম্যাচ পরবর্তী লাইভ অনুষ্ঠানে তামিম বলেন, আমার মনে হয় অ্যাপ্রোচের দিক থেকে বাংলাদেশ ম্যাচে হেরেছে। অবশ্যই কুলদীপ ভালো বল করছে, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের অ্যাপ্রোচের কারণে সে লুপ ফ্লাইট দিতে পেরেছে। শুরু থেকে আমার মনে হয়নি তারা রান তাড়া করেছে। বাংলাদেশ হয়তো একশো ছেচল্লিশ রান করেছে। রিশাদের দশ বলে চব্বিশ রান হয়তো তাদের একশো ছেচল্লিশ রানে নিয়ে গেছে। আমার মনে হয়নি বাংলাদেশ কোনো পয়েন্টে রান তাড়া করছিল। কোনো দল যদি এমন অ্যাপ্রোচে ব্যাট করে তাহলে এটা বোলারদের আরও আত্মবিশ্বাসী করে এবং ভিন্ন কিছু চেষ্টা করতে সাহস দেন। দিন শেষে সব দারুণ লাগে। এই জন্যই কুলদীপকে নিয়ে আমরা কথা বলছি, কোনো সন্দেহ নেই তার সামর্থ্য নিয়ে। দারুণ বোলার সে, তবে প্রতিপক্ষের অ্যাপ্রোচ তাকে আরও বেশি ভালো মনে করিয়েছে। একাদশে তাসকিন আহমেদকে না দেখে বেশ অবাক হয়েছেন তামিম। তিনি বলেন, আমি অনেক অবাক হয়েছি যে তাসকিন কেন খেলল না। দুই স্পিনার কিন্তু রান দিয়েছে। ভারত মাঝে কিছুটা চাপে ছিল যখন টানা দুই উইকেট হারল তানজিম সাকিবের ওভারে। যদি তাসকিন থাকতো তখন ভারতকে বাংলাদেশ আরও চেপে ধরতে পারত। আমরা জানি শিভাম দুবের কিছুটা দুর্বলতা আছে শর্ট বলের বিরুদ্ধে। তাসকিনের সেই পেস ছিল, তবে আমি অনেক অবাক হয়েছি যে কেন তাসকিনকে তারা খেলালো না। মেহেদি ভালো ইকোনমিক্যাল, তবে যখন আপনি ফ্রন্টলাইন স্পিনার হিসেবে খেলছেন তখন আপনাকে উইকেট নিয়েও নিতে হবে। যদি কেউ রান দিয়ে ফেলে অধিনায়ক তা আমলে নেবে না যদি সে উইকেট তুলে দিতে পারে, কারণ উইকেট দলকে অনেক সাহায্য করে। ব্যাটারদের রান করার দুর্বলতা কাটাতে দেশের মাটিতে ভালো উইকেট তৈরির তাগিদ দিয়েছেন তামিম। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আমরা অনেক বেশি ফলাফলমুখী। যদি ভালো উইকেটে খেলে প্রথম ম্যাচটা হেরে যায় তাহলে পরের ম্যাচে চেষ্টা করবো স্পিন উইকেটে খেলে ফলাফল বের করার। এখানে সবাইকে একসাথ হয়ে এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা হারতে পারি, আরও ছয় মাস হারি সমস্যা নেই, কিন্তু ভালো উইকেট বানায় যেন ব্যাটাররা এবং বোলাররা সবাই শিখতে পারে। ব্যাটাররা তিনশো রান করে দিতে পারে, কিন্তু বোলাররা কীভাবে তার ডিফেন্ড করবে সেখানেও শেখার ব্যাপার আছে। এখানে সবাইকে একত্র হয়ে এগিয়ে আসতে হবে দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে হলে। তামিমের এসব কথা শতভাগ যৌক্তিক, তবে এসবের বাস্তবায়ন আদৌ হবে কি কে জানে। Hussain Arman, BDcrictime.